ছাত্রদের জন্য দখলদারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, দখলদারের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, নৈরাজ্যের বিরুদ্ধে, চাঁদাবাজির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ইসলামী আন্দোলনের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। ছাত্রদের
আমাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল যে আমাদের মধ্যে কল্যাণ প্রতিষ্ঠা হবে, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা এবং গোটা বাংলাদেশ যেটা দেখতে পাই, এদেশের যে চিত্র যদি আমরা মিডিয়াতে দেখি, আমরা পত্রিকাতে দেখি, আজকে গোটা বাংলাদেশ চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেছে। আমরা স্পষ্টভাবে এই চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান করছি এবং সাথে সাথে বলে দিচ্ছি, এদেশের ছাত্র ভাইয়েরা রক্ত দিয়ে দেশকে দ্বিতীয়বার বিজয় করেছে আপনাদের চাঁদাবাজি প্রতিষ্ঠা করার জন্য নয়। আমার ছাত্র ভাইয়েরা রক্ত দিয়ে দেশকে আবার স্বাধীন করেছে আপনাদের এই ধান্দাবাজি দেখার জন্য নয়। আমার ছাত্র ভাইয়েরা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে আপনাদের এই দলাদলি দেখার জন্য নয়। কাজেই এদেশের মানুষ যদি আপনারা অতিরঞ্জিত করেন, তাহলে সময় মতো আপনাদেরকে সমুচিত জবাব দেবে। আমি সকল দলের সকল ভাইদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে বলবো, আমরা সবাই একটা শান্তিপূর্ণ দেশ চাই। আপনারা যদি অশান্তি সৃষ্টি করতে চান, চূড়ান্তভাবে যদি এদেশে যদি চাঁদাবাজি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে স্পষ্টভাবে বলে দিচ্ছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের প্রতিরোধক হিসাবে গড়ে উঠবে ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আবার প্রয়োজনে রক্ত দিবে এই চাঁদাবাজদের বিরুদ্ধে। আমরা প্রয়োজনে আবার রক্ত দিব এই দখলদারদের বিরুদ্ধে। কাজেই সবাই সাবধান, প্রয়োজনে আমরা আবার রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি, তবুও এই দেশকে চাঁদা যুক্ত করার জন্য আমরা রাজি না।